আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এখন যে গ্রামে উপস্থিত আছি এই গ্রামের নাম হচ্ছে চরমর্নেয়া ভাঙ্গাগড়া, হ্যাঁ,
চরমনে ভাঙা করা।
হ্যাঁ হ্যাঁ
গঙ্গাচড়া উপজেলা, আমাদের রংপুর সদর টেরিটরি।
হুম।
আমরা এই ভুট্টা খেতে গড় গত বারো এক দুই হাজার পঁচিশ তারিখে আমাদের ভুট্টা একটা আধুনিক আগাছানাশক, নাম হচ্ছে অ্যাট্রাকটিভ, আমরা এখানে প্রয়োগ করছিলাম চাচার জমিতে। আজকে আমাদের এখানে ডেট হচ্ছে তিরিশ এক দুই হাজার পঁচিশ। তো আমরা এখন এই চাচার কাছে যাবো যে চাচা, আপনি যে আমাদের এই ভুট্টার আগাছানাশক অ্যাট্রাকটিভ দিয়েছিলেন, দিয়ে আসলে আপনি আপনার পরিচয়টা দিয়ে বলবেন যে আসলে এই গুণাগুণটা কেমন।
আমার নাম মোহাম্মদ তোফাইলুর রহমান। আমার যে ঔষধটা দিয়ে গেছি এই ঔষধটা দিয়ে খুব ভালো কাজ হয়েছে। আমার বহুত একটা ঘাসও নাই।
ইনশাআল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা, এটা দেওয়ার আজকে কয়দিন হলো? আমরা সতেরো আঠারো দিন।
আজকে মনে করো সতেরো আঠারো দিন হয়,
কয়দিনের মধ্যে এই জমির আগাছাগুলো নষ্ট হয়ে গেছে?
মানে বারো থেকে তেরো দিনের মধ্যে ঘাস শেষ হয়েছে।
সব শেষ হয়েছে। আসলে আমরা যদি একটু ক্যামেরা নিচের দিকে নেই, দেখেন তো এখন যদি দেখাই জমিতে কোনো আগাছা মনে হচ্ছে?
না,
না না না, ক্লিয়ার
ক্লিয়ার না চাচা?
হ্যাঁ ক্লিয়ার।
ক্লিয়ার না?
ক্লিয়ার।
এবং গাছও অনেক সুস্থ সবল সতেজ আছে, তাই না?
গাছ আমার খুব সুস্থ আছে।
এবং চাচা যেটা বললো যে তেরো দিনের মধ্যে সমস্ত আগাছা ধ্বংস হয়েছে। দেখেন জমিতে যদি আরো একটু দেখাই, সম্পূর্ণ জমিটা কিন্তু পরিষ্কার হয়েছে, তাই না? তো আমাদের সাথে বড় ভাই আছেন, এই যে আমাদের যে অ্যাট্রাকটিভ ভুট্টার আগাছানাশক, এটা আসলে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
খুব ভালো লাগছে।
জমিতে কোনো আগাছা আছে চাচা?
না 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 না, কোনো সমস্যা নেই,
না না না,
পরিষ্কার না?
একদম পরিষ্কার,
একবারে পরিষ্কার।
ভাইদের কি মনে হচ্ছে আপনার কাছে?
একদম পরিষ্কার।
হ্যাঁ পরিষ্কার। আমি দেখলাম তো মনে করো আগে দুগলা ঘাস পর্যন্ত শেষ,
পরিষ্কার। দেখেন দুবলা পর্যন্ত মোটামুটি শেষ হয়েছে, তাই না?
পরিষ্কার হয়েছে। এটা তো ওই যে মনে করে
এবং অনেক বিশেষ করে এখানে বিশেষ করে ছিল বিষ কাটালি, তাই না? আমরা যদি একটু এখন পাশে আমাদের কন্ট্রোল আছে, যে অন্যান্য ঘাস দেখেন, এটা হচ্ছে কন্ট্রোল প্লট, এইদিকে আমরা দেই নাই, এটা এইদিকে একটু দেখবেন সবাই, এই যে আমরা দেই নাই,
বেশ কেটালি অন্য অন্য ঘাসও আছে, সব সব ধ্বংস হয়েছে।
হ্যাঁ এটা ঠিক আছে, এটা
হ্যাঁ
এটা দেয়নি।
হুম
এটা আমরা দেইনি, আমাকে দেখাচ্ছি, তাই না?
হ্যাঁ এটা দেয়নি।
দেখেন এটাতে আমরা কিন্তু এখনো ব্যবহার করিনি আমাদের অ্যাট্রাকটিভ, তাই না বিষয়টা? এইরকম আগাছা,
ওই ওই সাইড দিয়ে না, ওই সাইড দিয়ে ঘাসটা বেশি হয়েছে।
হুম ঠিক আছে,
ওই এইরকম কিন্তু আগাছা এই পাশেও ছিল, তখন ছোট ছিল, তাই না চাচা?
হ্যাঁ হ্যাঁ, একটু ছোট ছিল,
এই পাশে যে আমরা দেখাচ্ছি এদিকে কিন্তু এদিকে তখন কিন্তু ছোট ছিল।
হুম, ছোট ছিল,
তো আসলে আপনাদের কাছে কেমন মনে হচ্ছে এই অ্যাট্রাকটিভ চাচা?
খুব ভালো ভালো
খুব ভালো।
খুব ভালো।
আপনি কি কাউকে পরামর্শ দিয়েছেন?
দিছি অবশ্য
হ্যাঁ
কাকে দিচ্ছেন চাচা?
একজন আনছে ঔষধ। হ্যাঁ,
হ্যাঁ
কাকে দিছেন?
মনে মনে তাহলে আমি একটু বাড়িটা
আমাদের দেশের এলাকার মনে করো ভাই বেড়াদার যারা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কি বলছে আপনাকে?
জমি আবাদ করছে এখানে। না, আমার কাছে কাগজটা নিয়ে গেছে, তাহলে আমি এই ওষুধটা আনি ব্যবহার করবো।
এই ওষুধটা ব্যবহার কর।
নিয়ে আসছে উনি।
হ্যাঁ,
কবে নিয়ে আসছে চাচা?
কালকে মনে হয়, কাল পরশু দুই দিনে স্প্রে করছে।
আসলে দেখেন যে আমাদের যে শ্যাম্পু কোম্পানির যে ভুট্টার আগাছা অ্যাট্রাকটিভ, এটাতে আপনাদের কাছে কেমন মনে হচ্ছে?
অনেক ভালো,
খুব ভালো।
মনে ভালো হচ্ছে না?
হ্যাঁ খুব ভালো,
ভালো,
আমাদের সাথে কিন্তু আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের নতুন জয়েন করছেন আমাদের ফিল্ড অফিসার ইমতিয়াজ।
ক্ষেতেরও নষ্ট নাই,
হ্যাঁ চাচা, আসলে এই যে এত সুন্দর একটা ভুট্টা ক্ষেত পরিষ্কার পরিচ্ছন্ন, এটা কেমন মনে হচ্ছে বলেন তো?
আমাদেরকে ভালো
না ভালো
খুব ভালো, খুব ভালো, সেই
ভালো দেখতেছে।
খুবই ভালো মনে হচ্ছে না বলেন তো?
হ্যাঁ জি, আমাদেরকে ভালো লাগছে।
সেই সেই
ভালো হয়েছে,
খুবই ভালো হচ্ছে। খুশি তো আপনারা সবাই নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আমরা সবাই যদি একটু দেখি যে
আলহামদুলিল্লাহ, খুব সুস্থ,
ইনশাআল্লাহ আমাদের খুশি,
এই যে এই যে ভুট্টা ক্ষেত যে অবস্থায় আছে, আসলে আমরা যে জমিটা দেখতেছি পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ দেখলেন, আসলে এটা ভালো না খারাপ?
এটা অনেক ভালো।
ভালো। তাহলে কি যাদের এখন ভুট্টা আছে শহরে তো ওরা ব্যাপক পরিমাণে হবে, আলু উঠার পরে ভুট্টা হবে, তাই না?
হ্যাঁ
তাহলে কি চাচা বাকি জমিগুলো ব্যবহার করার দরকার আছে কিনা?
অবশ্যই
আপনারা কি বলে করেন, ব্যবহার করতে হবে?
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই এটা দরকার।
বাকি
ভালো হবে। নাম কি বললাম?
হ্যাঁ এটা।
অ্যাট্রাকটিভ।
অ্যাট্রাকটিভ।
অ্যাট্রাকটিভ। হ্যাঁ, তো ধন্যবাদ আপনাদেরকে আমাদের নাপকো এবং শ্যাম্পু কোম্পানির পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।